ঝাঁসি উত্তরপ্রদেশের একটি ঐতিহাসিক শহর, যা স্বাধীনতার লড়াইয়ের জন্য অনেক পরিচিত। আগে একে বলবন্ত নগর বলা হতো। শহরটি বুন্দেলখণ্ড অঞ্চলে পাহুজ নদীর তীরে আর উত্তরপ্রদেশের দক্ষিণ প্রান্তে অবস্থিত। ঝাঁসি শুধু একটি শহর নয়, এটা ঝাঁসি জেলা আর বিভাগের প্রশাসনিক কেন্দ্র। বুন্দেলখণ্ড অঞ্চলে ঢোকার প্রধান প্রবেশদ্বারও বলা হয় একে। সমুদ্রপৃষ্ঠ থেকে 285 মিটার উঁচুতে থাকা এই শহর পাহুজ আর বেতোয়া নদীর কাছাকাছি। ঝাঁসি নয়াদিল্লি থেকে প্রায় 420 কিলোমিটার আর লখনৌ থেকে 315 কিলোমিটার দূরে। শহরটি ঘুরতে গেলে ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্যের মিশ্রণ একসঙ্গে উপভোগ করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, ইন্ডিয়ানো ট্রাভেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ঝাঁসি এখন পর্যটকদের জন্য বেশ আকর্ষণীয় একটি গন্তব্য। শহরটি পরিচ্ছন্নতার দিক থেকে অনেক এগিয়ে। 2018 সালের স্বচ্ছ সার্ভেক্ষণ র্যাঙ্কিংয়ে উত্তর অঞ্চলের দ্রুততম শহর হিসেবে নির্বাচিত হয়েছিল। এখানে একটি নতুন গ্রিনফিল্ড বিমানবন্দর তৈরির পরিকল্পনা চলছে, যা শহরটিকে আরও বেশি আকর্ষণীয় করে তুলবে। আর 2015 সালে ভারত সরকারের স্মার্ট সিটি প্রকল্পে ঝাঁসি 98টি শহরের মধ্যে নির্বাচিত হয়। সব মিলিয়ে ঝাঁসি ঘোরার জন্য এখন সত্যি একটি দারুণ জায়গা। ইতিহাস। ঝাঁসি শহর বুন্দেলখণ্ড অঞ্চলের পাহুজ আর বেতোয়া নদীর মাঝখানে অবস্থিত। সাহস আর আত্মসম্মানের প্রতীক। একসময় এই শহরটি চেদি রাজ্যের অংশ ছিল। 1729 সালে পান্নার মহারাজা ছত্রসাল যখন মোহাম্মদ খান বঙ্গের আক্রমণের মুখে পড়েন, তখন পেশোয়া বাজিরাও তাকে সাহায্য করেন। কৃতজ্ঞতার প্রতীক হিসেবে ছত্রসাল ঝাঁসি সহ রাজ্যের একটি অংশ মারাঠাদের দেন। 1742 সালে নরশঙ্কর ঝাঁসি সুবেদার হন এবং ঝাঁসি দুর্গের উন্নয়ন শুরু করেন। পরে রঘুনাথ রাও দ্বিতীয় দক্ষ প্রশাসক হিসেবে শহরের উন্নয়নে ভূমিকা রাখেন। 1838 সালে রঘুনাথ রাও তৃতীয় মারা গেলে গঙ্গাধর রাও রাজা হন, যিনি জনসাধারণের মধ্যে আস্থা অর্জন করেন। 1842 সালে গঙ্গাধর রাও মণিকর্ণিকাকে বিয়ে করেন, যিনি লক্ষ্মীবাই নামে পরিচিত। লক্ষ্মীবাই 1857 সালের বিদ্রোহে ব্রিটিশদের বিরুদ্ধে নেতৃত্ব দেন এবং 1858 সালে শহীদ হন। 1886 সালে ঝাঁসি ব্রিটিশ শাসনের অধীনে চলে আসে। এখন এটি উত্তরপ্রদেশের একটি গুরুত্বপূর্ণ জেলা সদর। ঝাঁসি শহরের সাংস্কৃতিক ঐতিহ্য ও জীবনধারা। ঝাঁসি শহর ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বিশেষ গুরুত্ব রাখে, আর বিশেষ করে রানী লক্ষ্মীবাইয়ের নেতৃত্বের জন্য। শহরের প্রতিটি কোণে ঐতিহাসিক স্থান আর স্মৃতিচিহ্ন রয়েছে, যা তার সমৃদ্ধ ঐতিহ্যকে তুলে ধরে। এখানে পারিবারিক বন্ধন খুবই শক্তিশালী। মানুষ সাধারণত একসাথে উৎসব আর অনুষ্ঠানে অংশ নেয়। ঝাঁসিতে দুর্গাপূজা, দীপাবলি আর মহাবীর জয়ন্তী দারুণ উদযাপিত হয়। স্থানীয় সংস্কৃতিতে লোকনৃত্য আর সঙ্গীতের গুরুত্বও রয়েছে। বেহালা, দাদরা আর থুমরি নৃত্য ও সঙ্গীত এখানে খুব জনপ্রিয়। এছাড়া এই অঞ্চলের হস্তশিল্প যেমন রুকমনির পুতুল, তাঁতের শাড়ি ও অন্যান্য সামগ্রীও বেশ জনপ্রিয়। এখানকার মানুষ সাধারণত কৃষি কাজ করে, তবে শহরের উন্নতির সঙ্গে সঙ্গে ব্যবসার সুযোগও বাড়ছে।
ঝাঁসির কিছু দর্শনীয় স্থান। Jhansi Fort. Jhansi Fort British শাসনের বিরুদ্ধে রানী লক্ষ্মীবাঈয়ের সংগ্রামের কেন্দ্রবিন্দু ছিল। এই দুর্গটি তার ঐতিহাসিক ও স্থাপত্য সৌন্দর্যের জন্য পরিচিত। এখান থেকে শহরের মনোরম দৃশ্য দেখা যায়, যা পর্যটকদের আকর্ষণ করে। রানীমহল। রানীমহল হল রানী লক্ষ্মীবাঈয়ের প্রাসাদ, যা তার নেতৃত্বের স্মৃতিচিহ্ন। এটি সুন্দর স্থাপত্য এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য বিখ্যাত। প্রাসাদে প্রবেশ করলে পর্যটকরা প্রাচীন ভারতের রাজকীয় জীবনযাত্রার চিত্র দেখতে পারবেন। ওরছা ফোর্ট। ওরছা ফোর্ট প্রাচীন সময়ের একটি ঐতিহাসিক দুর্গ, যা সুন্দর প্রকৃতি ও নদীর ধার ঘিরে রয়েছে। এই ফোর্টটির নির্মাণ শৈলী এবং ঐতিহাসিক গুরুত্ব পর্যটকদের কাছে একটি বিশেষ আকর্ষণ। এখানে ইতিহাস এবং স্থাপত্যের সমন্বয়ে এক অভূতপূর্ব অভিজ্ঞতা পাবেন। রানী লক্ষ্মীবাই পার্ক। রানী লক্ষ্মীবাই পার্ক একটি মনোরম স্থান, যেখানে আপনি বিশ্রাম নিতে পারেন এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পার্কটি পরিবার সহ ভ্রমণের জন্য একটি উপযুক্ত স্থান। এটি শহরের ব্যস্ততা থেকে কিছুটা বিচ্ছিন্ন হয়ে শান্ত পরিবেশের অনুভূতি দেয়। শ্রী রাম রাজা মন্দির। শ্রী রাম রাজা মন্দির হল প্রাচীন ও আধ্যাত্মিক কেন্দ্র, যেখানে প্রতিদিন প্রচুর দর্শনার্থী আসে। মন্দিরটির স্থাপত্যশৈলী এবং দেবতার পূজা অর্চনা স্থানীয় সংস্কৃতির প্রতীক। এটি মানুষের আধ্যাত্মিকতা ও শান্তির জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। রাজা গঙ্গাধর রাওয়ের সেনোটাফ। রাজার সেনোটাফ হল এক স্মৃতিচিহ্ন, যা রাজা গঙ্গাধর রাওয়ের প্রতি সম্মান প্রদর্শন করে। এটি ইতিহাসের গাথা মনে করিয়ে দেয় এবং শহরের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অংশ। সেনোটাফটির স্থাপত্য দর্শকদের মধ্যে বিশেষ আকর্ষণ সৃষ্টি করে। শীতকাল ঝাঁসি ভ্রমণের জন্য আদর্শ সময়। এই সময় আবহাওয়া ঠান্ডা ও মনোরম থাকে। আপনি ঝাঁসিতে যেভাবে পৌঁছাতে পারবেন। ঝাঁসির নিকটতম প্রধান বিমানবন্দর হল কানপুর বিমানবন্দর, যা প্রায় 228 কিলোমিটার দূরে অবস্থিত। তবে মধ্যপ্রদেশের গোয়ালিয়র বিমানবন্দর ঝাঁসির সবচেয়ে নিকটতম বিমানবন্দর, যা 102 কিলোমিটার 63 মাইল দূরে। এখানে দিল্লি, হায়দ্রাবাদ, কলকাতা, আহমেদাবাদ, জম্মু, মুম্বাই, ইন্দোর, ব্যাঙ্গালোর, পুনে এবং চেন্নাই সহ ভারতের প্রধান শহরগুলির সরাসরি ফ্লাইট পাওয়া যায়। ঝাঁসি ভারতীয় রেলওয়ের উত্তর মধ্য রেলওয়ে জোনের গুরুত্বপূর্ণ স্টেশন। দেশের বিভিন্ন অংশের জন্য 24 ঘন্টা ট্রেন পরিষেবা চালু রয়েছে। ঝাঁসি চারটি গুরুত্বপূর্ণ জাতীয় মহাসড়কের সংযোগস্থলে অবস্থিত। জাতীয় হাইওয়ে 27 গুজরাট থেকে আসাম, 75 গোয়ালিয়র থেকে রেওয়া, 44 জম্মু থেকে কন্যাকুমারী এবং 39-এর মাধ্যমে একটি সড়ক যোগাযোগ কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এই কারণে ঝাঁসি থেকে ভ্রমণ করা খুব সহজ। ভ্রমণকারীর উদ্দেশ্যে কিছু টিপস শেয়ার করছি। ভ্রমণে যাওয়ার আগে শহর সম্পর্কে একটু রিসার্চ করে নিতে পারেন। শহরের মধ্যে ভ্রমণযোগ্য প্লেসগুলোর ডিটেলস জেনে নিলে সুবিধা হবে। শহরের মানুষের সাথে কানেক্ট করতে প্রচলিত কিছু শব্দ রপ্ত করতে পারেন। আপনার প্রয়োজনীয় কাগজপত্র বহন করার জন্য একটি ব্যাগ বহন করতে পারেন। আজ এ পর্যন্তই। পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।